আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরও কিছু টিপস নিয়ে। আশা করি আগের মতোই এই ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখা শুরু করবেন। আশা করি এই ভিডিওটিতে যে টিপসগুলি দেখাবো এই টিপসগুলি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। তো চলুন শুরু করা যাক কথা না বাড়িয়ে। এখানে আমি নিয়েছি এক জোড়া কানফুল। তো আমরা অনেকেই কিন্তু এইরকম কানফুল অনেক ব্যবহার করে থাকি, কেউ বাসায় করি এবং কি বাইরে যেতেও কিন্তু কানফুল ব্যবহার করে থাকি। আমার মতো অনেকে বেশিক্ষণ রাখতে পারেন না, হয়তোবা কানফুল কানে প্রচণ্ড ব্যথা করে, কান ফুলে যায়। আমার মতো এইভাবে করে যদি আপনারা কানফুল পরেন তাহলে আর সমস্যা হবে না, অনেকক্ষণ ধরে সময় নিয়ে কিন্তু কানফুল কানে পরে থাকতে পারবেন। এখানে আমি নিয়েছি কিছু হ্যাক্সিসল, এটা কিন্তু আমরা সবাই চিনি। এই হ্যাক্সিসল যদি কানফুল পরার আগে আপনার এই কানফুলের ডাঁটার মধ্যে কিছুটা লাগিয়ে নেন এবং কি কিছুটা হ্যাক্সিসল কানের ফুটো বরাবর লাগিয়ে নেন, তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা আর হবে না। কারণ কানের ভিতরে কানের ফুটোয় যে জীবাণুগুলো আছে ওইগুলো কিন্তু মরে যাবে এই হ্যাক্সিসলটা দেওয়ার পরে। তাই ওখানে আর কোনো ধরনের সমস্যা হবে না। সবসময় কিন্তু আপনারা এইভাবে করে পরে থাকতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। তো চলে গেলাম পরবর্তী টিপসে। আমাদের সবার বাড়িতে কিন্তু এরকম চার্জার থাকে, আর এই চার্জার দিয়ে কিন্তু প্রতিদিনই আমরা চার্জ দিয়ে থাকি মোবাইল, হয় আপনি দেন বা আপনার ফ্যামিলির কেউ না কেউ দিয়ে থাকে। আর প্রতিদিনই হয়তোবা অনেক তাড়াহুড়ার মাঝে আমরা একটা ভুল করে থাকি, আর সেটি হলো মোবাইলে চার্জ দেওয়ার সময় মোবাইলের পিছনে কিছু কাঁটা থাকে, আর আমরা যখন উলট পালট করে দিয়ে দিই তখন কিন্তু ওই কাঁটাগুলো ভেঙে যায়। আর আমরা যদি এইভাবে কিছু চিহ্নক দিয়ে রাখি, কোনো দাগ টেনে রাখি, তাহলে কিন্তু আমাদের আর চার্জ দিতে কোনো ধরনের প্রবলেম হবে না। আমরা ছোট বড় সবাই কিন্তু চার্জ দিতে পারে, ফ্যামিলির মুরব্বী যারা আছে তারাও কিন্তু এই ভুলটা প্রচুর করে থাকে। তো এইভাবে দাগ দিয়ে রাখলে তাহলে কিন্তু চার্জ দিতে আর কোনো ধরনের সমস্যা হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো চলে আসলাম পরবর্তী ভিডিওতে। এখানে আমি কিছু বরফ নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আমরা যখন ভাত রান্না করি প্রতিদিন, অনেক সময় দেখা যায় আমাদের ভাতগুলো বেশি রান্না হয়ে যায় বা বেশি নরম হয়ে যায়, আর এটা কিন্তু প্রায় আমাদের সাথে ঘটে থাকে। আর তখন আপনারা যদি এইভাবে কিছু বরফ নিয়ে ভাতের উপরে দিয়ে এভাবে বরফ দিয়ে দেন, আর যখন আমরা ভাতের মার ফেলবো, যখন পাতিলটাকে আপনি উপর করে রাখবেন, তখন কিন্তু এই দিকের ভাতগুলো আর নরম, ভাতটা কিন্তু একদম জরজরে থাকবে, একটার সাথে একটা লেগে থাকবে না।
হবে না।
তো আপনারা দেখতে থাকেন, এই যে আমার ভাতগুলো একদম প্রমাণ সহকারে দেখেন, উপরেরগুলো একদম ঝরঝরে আছে। ভাতের মার ফেলার পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা কিন্তু বাসায় ট্রাই করতে পারেন, এটা অনেক উপকারী একটি টিপস।
চলে আসলাম পরবর্তী টিপসে। এখানে আমি একটা ফ্লাক্স নিয়েছি। এটা কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে থাকে, আর এটা আমরা ব্যবহার করে থাকি চা এবং কিংবা দুধ রাখার ক্ষেত্রে। আর তখন দেখা যায় কি কয়েকদিন ব্যবহার করার পরে এটার ভিতরে একটা বাজে গন্ধ আসে। আর ওটা আমরা যদি ডিটারজেন্ট বলেন অনেক কিছু দিয়ে আমরা ধুয়ে থাকি, কিন্তু সেই গন্ধটা যায় না। তো এইভাবে আপনি যদি এটাকে আমি এখন যেভাবে দেখাবো ওইভাবে যদি রাখেন, যত কড়া গন্ধই হোক না কেন এটা কিন্তু একদমই দূর হয়ে যাবে। তো এই আমি ফ্লাক্সটাকে ধোয়ার পরে একদম শুকিয়ে নিয়েছি। আর এখন এখানে আমি 1 চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। এই চিনিটা আপনি ফ্লাক্সের ভিতরে রেখে দেবেন কয়েক ঘন্টার জন্য। আর কয়েক ঘন্টা পরে দেখবেন এটার ম্যাজিক, কি দারুণ একটা কাজ করেছে এই চিনিটা। যত দুর্গন্ধ বাজে গন্ধই হোক না কেন এই চিনির কারণে সব গন্ধ কিন্তু চলে যাবে, একদম নতুন অবস্থায় যেমনটা ছিল ঠিক তেমনই থাকবে। চলে আসলাম পরবর্তী ভিডিওতে। এখানে আমি একটা দেখতে পাচ্ছেন ব্যাগ নিয়েছি, আর এরকম ব্যাগে করে কিন্তু আমরা সবসময় এই ব্যাগে টাকা রাখি। আর অনেক সময় দেখা যায় আমরা অনেক বেশি পরিমাণে টাকা কোথাও না কোথাও নিয়ে যাই বা কোনো কাজের উদ্দেশ্যে, আর তখন আমাদের ভিতরে একটা ভয় থাকে এই টাকাটা না জানি হারিয়ে যায়, কেউ নিয়ে যাবে। আর এইভাবে যদি আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করেন তাহলে কিন্তু আপনার টাকা হারিয়ে যাওয়ার আর কোনো ভয় থাকবে না। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ক্লিপ নিয়েছি, আর ওটার মাধ্যমে এই কিভাবে আমি আটকে দিয়েছি আপনারা দেখে বুঝতে পেরেছেন। এইভাবে করে আটকে রাখলে কি হবে, আপনার চেনটা আর কেউ খুলতে পারবে না, আপনি একদম নিরাপদে নিশ্চিন্তে কিন্তু টাকাটা পৌঁছে দিতে পারবেন জায়গা মতো। এইভাবে যদি এটা কেউ টানাটানি করে কিন্তু আপনি অবশ্যই বুঝতে পারবেন, খুব সহজে এটা খুলে ফেলতে পারবেন। আর এই টিপসটি কিন্তু অনেক কাজের একটি টিপস, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে একটি লাইক দেবেন। এই পর্যায়ে একটি কথা বলে নিই, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি মনে করেন এই টিপসগুলি আপনাদের উপকারে আসবে তাহলে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির কাছে শেয়ার করতে ভুলবেন না। তো চলে আসলাম পরবর্তী টিপসে। এখানে দেখতে পাচ্ছেন আমি একটি মোমবাতি নিয়েছি। তো আমরা অনেকে কিন্তু প্রায় কাজে এই মোমবাতিগুলো জ্বালিয়ে থাকি, আর তখন দেখা যায় এটা 10-15 মিনিট জ্বলার পরে খুব নিভে যায়। তো দেখেন এখানে আমি এই মোমবাতির উপরে কিছু সরিষার তেল লাগিয়ে নিচ্ছি। এটা লাগানোর পরে আপনার এই মোমবাতিটা অনেক সময় ধরে জ্বলবে, আর এটার যে আলো আছে আলোটা কিন্তু বেড়ে যাবে। আলো জ্বালিয়ে আমি আপনাদেরকে একদম প্রমাণ সহকারে দেখিয়ে দেব, আপনারা দেখতে থাকুন। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু অনেক বেশি আলো জ্বলতেছে। তো এইদিকে কথা বলতে বলতে একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে।